রে গা মা নি ধা পা।
ঝনক আজকে আরও একবার পেল গিফট। কার কাছ থেকে কি কারণে কি গিফট পেয়েছে সেটাই তোমাদেরকে দেখাবো আজ। Good morning everyone, welcome back to the channel Rojnamcha. Pitrupaksha শেষ হয়ে মাতৃপক্ষ শুরু হয়ে গেল। এখন থেকে দিন গুনছি, আর কটা দিন স্কুল আছে আর কটা দিন পরে পুজো। এতদিন অবধি দিন গুনছিলাম না, আজকে থেকে গোনা শুরু করলাম। মহালয়া শেষ হয়ে গেছে, এইবারে শুরু দিন গোনা, কাউন্টডাউন। ঝনকের আজকে স্কুল ছুটি, কিন্তু আমার তাতে কোনোই লাভ নেই। ঝনকের ছুটি থাকলে আমার স্কুল থাকলে বা আমার ছুটি থাকলে ঝনকের স্কুল থাকলে আমার কোনো লাভ হয় না, ছুটির দিন মনেই হয় না। সকালবেলা তো সেই ছটা দশ পনেরোতেই উঠলাম ঘুম থেকে। এত ঘুমের ঘাটতি হচ্ছে, কালকে দুপুরবেলাতে এমন কিছু ঘুম হয়নি, আর রাত্রিবেলাও কালকে অনেক দেরি করে শুয়েছি, প্রায় দেড়টা নাগাদ। তাই জন্য ওইটুকু ঘুমে একদমই পোষায়নি। একটু দেরি করে উঠলেই ভালো হতো, বারবার করে অ্যালার্মটা অফ করে করে শুচ্ছিলাম, কিন্তু ভাবলাম সোমবার তাড়াহুড়ো আছে, উঠেই পড়লাম। আর সকালবেলা ঘুম থেকে উঠে একটা জিনিস দেখে খুব মনটা খারাপ হলো, সেটা হলো বাইরে দেখছি ঝিরিঝিরি করে বৃষ্টি হচ্ছে, আর একেবারে মেঘ, নিম্নচাপের ওয়েদার যেমন হয়। তাই ভাবছি এবার পুজোটাও ভাসাবে না তো। একটা জিনিস যদি হয় খুব ভালো হয়, এখন যদি বৃষ্টিটা হয়ে গিয়ে পরে পুজোর কটা দিন বেশ রোদ ঝলমলে ওয়েদার থাকে, দেখা যাক কী হয়, ঠাকুর যা চাইবে তাই হবে। দেখো ওয়েদারটা বাইরে, রোদের দেখাই নেই। আর সকাল থেকে পাখিগুলো যা শুরু করেছে ডাকাডাকি, একেবারে চিৎকার চারিদিক থেকে। আর একটা খুব খারাপ খবর আছে, কালকে অত কষ্ট করে অত বড় রুটিটা করে শিবানী দিয়ে আর গীতাদি মিলে দিল, ইঁদুর আর আসেনি। তার মানে ওই ইঁদুরটা কি রাকেশের কথা মতো মারাই গেছে, নাকি আবার কিছুদিন পরে আসবে ফিরে, কে জানে। চলো অনেক কথা বলে ফেললাম, এবার দিনটাকে শুরু করি, দেখতে থাকো সারাদিন কী করি। সকালে ঘুম থেকে উঠে যখন এই ঘরে এসে ঢুকি, ঘরটা দেখলে রীতিমতো কান্না পেয়ে যায়। কালকে পাঞ্জাবি পরেছিল, সেই পাঞ্জাবিটাকে হারমোনিয়ামের ওপর একেবারে টান টান করে মেলে দিয়েছে। আমি আবার গন্ধ শুকছি, দেখো। এই তো করি আমি, একটা পাঞ্জাবি যদি একবার পরার পর আমি কেচে দিই, যদি কুচকে যায় সে আমাকে কি ঝাড়টাই না দেয় জানো তো। তাই জন্য এইসব পাঞ্জাবি টাইপের জিনিস যেগুলো একটু কাচলেই কুচকে যাবে, সেগুলো যতক্ষণ না খুব নোংরা হচ্ছে ততক্ষণ আমি কাচি না। এটা ভাঁজ করে এবার আলমারিতে ঢুকিয়ে দেবো। ছুটির দিনে ভাবি বেশি কাজ করব, কিন্তু ছুটির দিনে আর একদম টাইম করে উঠতে পারি না। ওই জন্য স্কুলের দিনেই সকালবেলা উঠে জামা কাপড়গুলো গুছিয়ে নিই, মানে সোমবার। শনি আর রবি মিলে জমেছে, আজকে সোমবারে একবারে সব কিছু গুছিয়ে ফেলছি। হারমোনিয়ামটা তো এতদিন খাটের ওপরেই ছিল, গান প্র্যাকটিস করার জন্য ঝনক যখন তখন গান প্র্যাকটিস করবে, এখন আবার তবলাটাকেও রেখে দিয়েছে। জামা কাপড় ভাঁজ করে এবারে এসে গেছি রান্নাঘরে। রান্নাঘরের কাজ হয়ে গেছে, কিন্তু ফ্রিজটা যা নোংরা হয়েছে, মানে ভেতরটা কদিন আগে পরিষ্কার করেছিলাম, কিন্তু বাইরেটা নোংরা হবে না কেন বলো তো? গীতাদি কাজ করতে করতে ধরে, আমি কাজ করতে করতে ধরি, হাত ভেজা থাকে, সেই হাতের ছাপ পড়ে যায়, পরিষ্কারই করা হয় না। আজকে তাই জন্য কলিন দিয়ে একেবারে ঘষে মেজে পরিষ্কার করলাম। আজকে সকালবেলা যে খুব একটা স্বইচ্ছায় উঠেছি তা কিন্তু না, মোবাইল ফোনটা কানের সামনে অ্যালার্ম বাজিয়ে বাজিয়ে এত ডিস্টার্ব করলো, সে উঠতে বাধ্য করলো। ভাবছিলাম যে রাকেশের যদি ঘুম ভেঙে যায়, ও তো আমার থেকেও দেরি করে শোয়, আবার দুপুরেও ঘুম হয় না, তাই জন্য বাধ্য হয়ে উঠে গেলাম।
রাকেশের জামা কাপড় আমি যখন গোছাই
তখন মনে মনে ওকে গালাগাল দিই। আসলে ওকে যদি আমি সামনাসামনি কখনো বলি কোনো লাভ হয় না, তাই নিজের ঝালটা নিজেই মেটাই, মনে মনে গালাগাল দিই। কী করে বলো তো, যখন আলমারি থেকে জামা কাপড় বের করে তখন কী করে, যে জামা কাপড়গুলো বের করছে, মানে হয়তো একটা জামা পরবে, সেটার ওপরে চার পাঁচটা জামা আছে, সেগুলো টেনে বের করলো, তলারগুলো তো কতকটা করে এগিয়ে গেল, আর যেগুলো ওপরে ছিল সেগুলোকে একদম সামনে যে একটু সরু জায়গা থাকে ওইখানটাতে এরকম কুচকে কুচকে রেখে দিল। এরকম প্রত্যেক দিন করে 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 ধসে পড়ে যায়, সেগুলোকে এরকম ঠেলে ঢোকায়। মানে জামা কাপড়গুলো এমন দুর্দশাগ্রস্ত অবস্থা, একদিন যদি আমি গুছিয়ে দিই দুদিন পরে গিয়ে দেখবো সে আগের অবস্থায় ফিরে এসেছে। কালকে একটা পাঞ্জাবি বের করেছিল, সেই পাঞ্জাবিটা পরেনি, অন্য একটা পরেছে, যেটা যে দেখলে ওটা পরেছে, যেটা বের করেছিল আগে ওটা দেখলে কুচকে ঢুকিয়ে দিয়েছে। মাথাটা যা গরম হয়, মনে মনেই গালাগাল দিয়ে আর কী করবো। আর দেখো এখনকার দিনে জিনিসপত্র এত বাজে, এই যে এই পাঞ্জাবিটা এত সুন্দর কালারটা, পুরো দুধের আলতা, এই পাঞ্জাবিটা হাতে গোনা দুটো দিন পরেছে, দুটো দিন নাহলে তিনটে দিন, এমন ফেসে গেছে। এখন এটা ঘর মোছার নেতা ছাড়া আর কিচ্ছু হবে না, মানে সেলাই খুলে গেলে তাও সেলাই করে পরা যায়, তো পুরো ফেসে গেছে, চারিদিকে ফেসে গেছে, পুরো ঠকিয়ে দিয়েছে। কি সুন্দর প্রিন্টটা দেখো পাঞ্জাবিটার, কী বলবো বলো। এখন এটা ঘর মোছার নেতা করবো, গীতা দিকে দেবো। গতকাল রাত্রিবেলা ঝনক জেগেছে একটা পর্যন্ত, কী জন্য জানি না, ওর ঘুম আসছিল না হয়তো, আমাকে ডিস্টার্ব করছিল একভাবে। শেষমেশ একটা দশ নাগাদ ও ঘুমোলো। এখন বাজে আটটা, এখনও পর্যন্ত একেবারে অগাধে ঘুমিয়ে যাচ্ছে।
কি করেছি?
দোলে চাপতে দিলে।
ও তাই?
হ্যাঁ।
আরে ইঁদুরটার লেজ আটকে গেছিল, খুব ব্যথা পাচ্ছিল তো, আমি লেজটা ছাড়াতে গেছি, ও পুক করে পালিয়ে গেছে ওইটুকু ফাঁকা দিয়ে, বুঝতে পারিনি।
তোর বাবা জানিস খুব দয়ালু, ইঁদুরের ওপর খুব দয়ালু, আর ইঁদুর এসে সব ধ্বংস করে দিয়ে যাচ্ছে।
হ্যাঁ।
গতকাল সকালে যখন ইঁদুর কাণ্ড ঘটছে তখন তো ঝনক ঘুমোচ্ছিল, কিছুই জানে না। তারপরে ভিডিওটা ওকে দেখিয়েছি, সেটা দেখানোর পর থেকে বাবার ওপর খুব রেগে গেছে। ও ভেবেছে ইঁদুরটার লেজ নাকি ওর বাবাই আটকে দিয়েছে। দেখছি যে ঝনকটা ওর বাবার মতোই দয়ালু হয়েছে। ইঁদুরের লেজ আটকে গেছে বলে ওরও হাজার প্রশ্ন মনে। ডট সাড়ে নটার মধ্যে রেডি হয়ে গেছি। আজকে কিন্তু স্কুলে গিয়ে আমার চাপ বাড়বে, ঝনকের যেহেতু স্কুল নেই, ওই টাইমটাতে ও নিচেই থাকে, মানে আমার সাথে সমানই ডিস্টার্ব করতে থাকে। আসলে ওপরে থাকলে চেরি থাকে তো, চেরির সাথেও থাকলে খুব দুষ্টুমি করে, চেরির সাথে দুষ্টুমি করে চেরির থেকে খেলনা কেড়ে নেয়, চেরিকে বলে এটা দেবো না, ধাক্কা দিয়ে দেয় কখনো। তাই জন্য দুটো বাচ্চাকে একসাথে রাখা সম্ভব হয় না, ওই জন্য আমার সাথে থাকে আর আমার হয়ে যায় চাপ। কিছু করার নেই, রাখতেই হবে। চলো বেরোই এবার। আমি বলেছি সেটা শোনা সত্ত্বেও সকাল থেকে প্রায় কুড়ি পঁচিশ বার জিজ্ঞেস করা হয়ে গেলো এই কথাটা।
আজকে আমার স্কুল ছুটি হয়ে গেছে।
না আছে চলো কেন করবি?
না না,
তাহলে এত কথা বলছিস কেন বারবার এক কথা?
জল পড়ছে।
দিয়া জল পড়ছে।
জল পড়ছে?
হ্যাঁ।
বাড়িতে এসে দেখছি ট্যাঙ্ক ভরে জল পড়ছে, আর ঝনকের সেই ব্যাপারে বেশি মাথা ব্যথা। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে চেঁচিয়ে চেঁচিয়ে দিদাকে বলা হচ্ছে, দিয়া জল পড়ছে তাড়াতাড়ি বন্ধ করো।
বেরি, আমি বেরি দিয়া হয়ে গেছি, বেরি এখন আমাকে আর ছাড়তেই চায় না, জানো তো তুমি সেটা। এখন আমি শুধু বেরি দিয়া।
না, এখন আমি আমার দিয়া তুমি।
তোমার দিয়া?
হ্যাঁ, আমি অনেক সুপার ফুড খেয়ে ফেলেছি। আমি সকালবেলা উঠে পটি করেছি।
ও তুমি এত ভালো ছেলে।
হ্যাঁ।
ও আমি তাহলে সবার দিয়া, আমি তাহলে ঝনকের দিয়া, আমি তাহলে না কৈলাস ভাইয়ের দিয়া, আমি চেরি বেরি দিয়া।
হ্যাঁ,
আর সবার আগে কার দিয়া?
সবার হ্যাঁ, আমার
তোমার আর তোমার দিয়া।
ওকে খেপানোর চেষ্টা করছিল ওর দিয়া, তারপরে যখন বলেছে আমি ঝনকের দিয়া, ব্যাস ওর শান্তি। আমি তখন স্কুলে নামবো, আর এই দেখো ঝনকটাকে এইদিকে, আজকে তো স্কুল নেই, ও এখন বসে বসে মনে সুখে এবিসিডি লিখে যাচ্ছে ওর ম্যাজিক স্লেটটাতে। বললাম না, এই ম্যাজিক স্লেটটা এখন ওর সব থেকে প্রিয় জিনিস হয়েছে। সারা দিন এর মধ্যে আঁকিবুকি কাটে, এর মধ্যে লেখে, এর মধ্যে ছবি আঁকতে থাকে, যা ইচ্ছে তাই করে। স্কুল থেকে ওপরে এসে দেখছি ভাই বোনে একেবারে নিজেদের মতো খেলে বেড়াচ্ছে। চেরিটা না এখন খুব দুষ্টু হয়েছে। ইদানিং ওর দুষ্টুমির লেভেলটা কী হারে বেড়েছে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এখন তো ঝনক দাদার খেলনাগুলো নিয়েই খেলছে, এটা ঠিক আছে, কিন্তু একটু পরে যা করলো দেখো, দাঁড়াও। যেখান থেকে যত ঝুড়ি পেয়েছে সব কালেক্ট করে সেই ঝুড়িগুলোর ওপর উঠে দাঁড়িয়ে আছে। পড়ে যাওয়ার ভয়ে ঝুড়িগুলো নিয়ে নেওয়ার পরে কি করলো বলো তো, রান্নাঘরে গিয়ে সব আলু ছুঁড়ে ছুঁড়ে মারলো। কি হলো এটা?
বললাম ফাংশনে ভালো করে গাইলে গিফট দেবো,
সূর্যের সাথে ভালো করেছি।
কিন্তু প্রজাপতিটা তো ভালো করোনি। এর পরের বার ফাংশনে ভালো করে গাইবি তো?
হ্যাঁ
এখন থেকে রোজ ভালো করে গাইবি, ঠিক আছে?
হ্যাঁ।
মা যদি এসে বলে ঝনক খুব ভালো গেয়েছে, তখন গিফট দেবো।
সন্ধেবেলা ঘুম থেকে ওঠা মাত্রই ঝনকবাবু দিয়ার কাছ থেকে পেয়ে গেল একটা সুন্দর গিফট। এইসব ছোট্টখাট্ট গিফটগুলোই ভবিষ্যতে ওকে আরও ভালো কাজ করাতে উৎসাহিত করবে। এটা পেয়েও তো খুব খুশি হয়েছে, ওর মুখটা দেখেই নিশ্চয়ই তোমরা সেটা বুঝতে পারছো।
তুমি নাহলে দিলে কেন? ভালো করে তো গান হয়নি।
ওই একটা ভালো করেছো সেই জন্য দিলাম, যাতে তুমি পরের বারে সব কটা গান ভালো করো।
সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা।
ঝনককে নিয়ে বাড়ি ফিরে গেছি, আর বাড়িতে ঢুকেই ড্রেসও চেঞ্জ করেনি, গান প্র্যাকটিস করতে লেগে পড়েছে। কালকে প্রোগ্রাম হয়ে গেছে বলে ঝনক এখন সারগম প্র্যাকটিস করছে। গান তো মোটামুটি হলো এতদিন ধরে।
আ সা রে গা সা নি দা রে গা মা নি ধা পা গা মা পা থা পা মা সা রে গা ধা নি সা পা ধা নি সা রে পা ধা নি সা রে মা গা মা পা রে গা মা সা রে গা ধা নি সা।
বাড়িতে ঢুকেছে, ঢুকেই এখন ওই ঘরে ঢোকার প্ল্যান করছে। তোর কি এখন ওই ঘরটাই ধ্যান প্রাণ?
কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই, প্রচুর সময় নষ্ট করেছি তোমার আর ঝলকের পেছনে আমি এতক্ষণ।
অনেক সময় নষ্ট করেছে। এই দেখো ঢুকছে, এই এই বসো বসো বসো, এই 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 যে এখন বসলো। ঘড়িতে কটা বাজে দেখো?
প্রযুক্তি আসবে নটা পনেরো কুড়ি নাগাদ।
ব্যাস তাহলে হয়েছে বারোটা অবধি।
না না, ওর পরীক্ষা চলছে,
ব্যাস হলো, এই বসলো এখন।
ওর বিএডের এক্সাম চলছে।
আমি ডাকবো আসবে না, খেতে ডাকবো আসবে না।
এই ফ্যানটা ফ্যানটা দাও না, ফ্যানটা দাও না।
এটা হলো ওর অস্ত্র। যখন রেকর্ডিং করতে বসে তখন এটাকে এখানটাতে টেনে নিয়ে, না এবার টেনে নাও, টেনে নিয়ে বসে। ওখান থেকে ঝনকটা ডাক, ওখান থেকে ঝনকটা ডাকছে, শুনি কি বলছে। কি বলছিলে?
মানে সমুদ্রে, সমুদ্রে
কবে যাবে সমুদ্রে?
আমি কালকে
সবই তো তোমার কালকে। বাড়িতে ঢুকলাম নটা বেজে গেছে। এইবারে আস্তে আস্তে ফ্রেশ হই, সারাটা দিন চলে দৌড়োদৌড়ি জানো তো। মানে বাড়িতে একটুখানি যে স্থির হয়ে বসবো কয়েক মিনিট, একটু নিজের মতো কাজ করবো, টাইমই পাই না। বাড়িতে ঢুকতে ঢুকতে নটা বাজে, খাওয়া দাওয়ার জোগাড় করবো, তারপরে নিজেদের কাজ আছে, তারপরে এডিটিংয়ের কাজ আছে, এই করতে করতে একটা বাজে। প্রত্যেকটা দিন এই এক জিনিস হয়। মানে কোনোদিনও এরকম হয় না এখন যে সাড়ে এগারোটা বারোটার মধ্যে সমস্ত কাজ সারলাম, সেরে শুয়ে পড়লাম। এটাকে দেখো, দিয়ার কাছ থেকে একটা গিফট পেয়েছে, সেই গিফটটা আজকে হাতছাড়া করবে না, সারাদিন থাকবে হাতে। আর কতগুলো ওয়াটার গেম হবে তোর? এমনিই তো দুটো আছে।
আমার আইটা নিয়ে থাকবো মা।
সারাদিন সারা রাত।
হ্যাঁ হ্যাঁ।
ঝনকের জন্য একটু ডাল সেদ্ধ করবো। রান্নাঘরে এসেছি, এসে দেখছি রাকেশ রান্নাঘরে খুটুর খুটুর করছে, গরম জল করছে, গরম জল খাবে বলে। তারপরে সেদিনকে যে স্যুপগুলো কিনেছিলাম দশ টাকা করে প্যাকেট, একদমই কম দাম। এটা এখন রাকেশকে বানিয়ে দিই, এটা গরমও হবে আর পেটটাও ভরবে। এখন খেতে খেতে তো অনেকটাই রাত হবে, ওই যে রেকর্ডিং করতে আসবে প্রযুক্তা, সবে নটা দশ পনেরো হয়েছে, খেতে খেতে বাজবে ওই ধরো এগারোটা কম করে। তাই জন্য ও বললো যে এটা বানিয়ে দেখা যাক যে কেমন খেতে। ঘুরতে যাওয়ার সময় তো নিয়ে যাবো বলে অনেকগুলো প্যাকেট কিনেছি, এখন বানিয়ে দিই এটা। মাঝে মাঝে যেহেতু আমরা ঘুরতে যাই, এই সমস্যাটার কিন্তু খুব সম্মুখীন হই। সকালের আর সন্ধ্যের খাবার, সকালে তাও ঠিক আছে, ব্রেকফাস্ট তাও ভারী করা যায়, কিন্তু সন্ধেবেলা ভারী কিছু খেলে রাত্রের ডিনারটা আবার করা যায় না। আর ঘুরতে গিয়ে তো রাত্রে একটু বেশি দেরি করে ডিনার করে তারপর শুতে গেলে অনেক দেরি হয়ে যায়, কেননা সকাল সকাল উঠতে হবে ঘুরতে যাওয়ার জন্য। তাই জন্য আগের থেকেই ভেবেছিলাম এবার কিছু খাবার নিয়ে যাব। সেদিন ডেইলি বাজারে গিয়ে এই স্যুপের প্যাকেটগুলো দেখে একেবারে খপাত করে তুলে নিয়ে এসেছি, দশ টাকা পিস এক একটা প্যাকেট।
তারপরে ভাবলাম যে কেমন হবে কে জানে, একটু ট্রাই করে দেখা যাক আজকে। আমি ভাবিনি এটা খেতে এতটা ভালো হবে। ঘুরতে গিয়ে অন্যান্য জিনিসগুলো পাওয়া ঝামেলা হলেও গরম জলটা পাওয়া খুব একটা ঝামেলা হয় না। আর প্রত্যেকটা রুমে ইলেকট্রিক কেটলি থাকেও, তাই জন্য ভাবলাম এইটাই নিয়ে যাওয়া যাক বেশি করে, যাতে সন্ধেবেলা খাওয়ার আর কোনো চিন্তা না থাকে। কেক বিস্কিট এগুলো তো কাছে থাকেই, কিন্তু একটু নোনতা জিনিস খেতে ইচ্ছে করলে এটাই খাবো।
স্যুপটা দারুণ খেলাম, একদম পারফেক্ট। এই মানে যে কোনো জায়গায় বেড়াতে গেলে না এরকম স্যুপ নিয়ে যাওয়া মানে দারুণ, কেনাটা সার্থক।
সেদিনকে কেনাটা কেনাটা খুব আর কি ইয়ে হয়েছে
এবং আজকে টেস্ট করে দেখলাম ব্যাপারটা কেমন হয়, বেশ ভালো, এবং পেটটা একটু ভারী ভারীও থাকছে বেশ কিছুক্ষণ।
না। তুমি তো আজকে গেছিলে আবার ওখানে, আর ছিল না এরকম অন্য কিছু ফ্লেভারে?
হ্যাঁ আজকে দেখিনি আমি, আর
খোঁজই নি।
আজকে দেখিনি আমি, মানে সার্চ করিনি।
আচ্ছা তোমাকে এবার একটা জিনিস দেখাই, এখানে আসো। বাবা কত কাজ করছে, ধুচ্ছে দেখো, ক্যামেরা দেখে ধুচ্ছে।
হ্যাঁ না, হাত ধুলাম।
ধুচ্ছ না? আগের দিন মুসকেক নিয়ে এসেছিলাম, এই চিকেনটা আমার জন্য ছিল, চিকেনটা তোমার জন্য নিয়ে এসেছি।
বাবা, কোথার থেকে আনলে?
রুমের রান্না করা চিকেন, শালির শালির রান্না করা, দেখো
তাহলে তো জঘন্য হবে। এরম জঘন্য হবে তো, রান্না পারিস?
খেয়ে দেখবে, আমাদের বাড়ি সবাই রান্নায় ওস্তাদ।
না, রুমের রান্না ভালো, এর আগেও খেয়েছি।
এই মা, এটা ভেবো না পুরোটা তোমার।
রুমের রান্না ভালো, এর আগেও খেয়েছি, ভালো। সত্যি তোমাদের সবার রান্নাটা ইনবর্ন একদম দারুণ।
কেমন সত্যি? আর এটা হলো তোমার বৌদির বানানো লোটে মাছ।
লোটে মাছ যেমনই হোক আমার ভালো, খুব প্রিয়।
টেনে টেনে এরকম করে নিও, নরম করে নিও না,
এই তোমাদের বাড়িতে যদি কখনো লোটে মাছ রান্না হয় কারোর বাড়িতে আর কি, ভিউয়ার্সদের বলছি,
আমার জন্য পাঠিয়ে দিও।
আমার যেন পাঠিয়ে দিও, ঠিক আছে?
আচ্ছা, আর এটা হলো তোমার প্রিয় খাবার বাঁধাকপির ঘন্ট, মায়ের হাতে। এক একটা রান্না এক এক হাতের।
দেখছি।
এইটা হলো শিবানিদির লাউ।
হুম,
কি কোনটা?
বাঁধাকপি।
যেদিন রাত্রে একসাথে খেতে বসি সেদিন এরকম গল্প করতে করতে খাই, আর যেদিন দুজনের কাজ থাকে আলাদা আলাদা খেতে হয় সেদিন একা একাই খাই মুখ বুজে। বর্তমান সিচুয়েশন, আজকে রাত্রের জন্য এটাই ওর সাথে থাকবে। ঝনক, এটা তোমাকে কে দিয়েছে?
দিয়া।
কেন দিয়েছে?
ভালো করে গান করেছি বলে।
ওই যে তোমাদেরকে বললাম বাচ্চাদের এনকারেজ করার জন্য ওদেরকে মাঝে মাঝে গিফট দিলে ওরা ইন্টারেস্ট পায় বেশি। ও কিন্তু দুটো গানই খুব ভালো মতো করেনি, একটা গানের সময় খুব দুষ্টুমি করেছে, ওই জন্য গানের সুর কেটেছে। কিন্তু যেহেতু একটা গান খুব সুন্দর করেছে, মানে আমাদের যা এক্সপেকটেশন ছিল তাই করেছে, তাই জন্য ওকে এই গিফটটা মা দিয়েছে। মানে আমার মা ঝনকের দিয়া, ঝনকের দিয়ার মতো মানুষ হয় না। ঝনককে এনকারেজ করার জন্য যা যা করতে হয় তাই করে। আমরা তো বাবা মা, আমরা তো করবোই, কিন্তু ঝনকের দিয়া ঝনককে এইসব ব্যাপারে এত ইন্সপায়ার করে। যখন এর আগে প্রথম পটি সিটে পটি করলো, আমরা কিন্তু সেরকম কিছু দিইনি, কিন্তু ওর দিয়া কিন্তু ওর জন্য বেছে বেছে দুটো গিফট কিনে নিয়ে এসেছিলো। আজকেও তাই, কালকে যেহেতু সুন্দর করে গান করেছে, তার আগের দিন নাচ, তাই জন্য ওর এই গিফটটা পাওনা ছিল, দিয়েও দিয়েছে। আমি কিন্তু ভুলেই গেছিলাম এই গিফটটা মায়ের কাছে কেনা ছিল, জানো তো, কিনছিল সেদিনকে আমাকে বলছে যে এটা আমার কাছে কেনা থাক, ও যখন আরেকটা কোনো ভালো কাজ করবে তখন আমি ওকে এটা দেবো। আমি আজকে ভাবতেই পারিনি, ভুলেই গেছিলাম এই গিফটের কথা, মা কিন্তু ঠিক মনে করে ওকে দিয়েছে সন্ধেবেলা।
ও ওটা পেয়ে খুব খুশি হয়েছে। আর আমি ওকে বলেওছি এর পরের টাইমে যখন তুমি প্রত্যেকটা গান আরও ভালো করে করবে তখন তুমি আরও সুন্দর গিফট পাবে। চলো আজকের ভিডিওটা এইভাবেই শেষ করলাম, কালকে আবার একটা নতুন ভ্লগ নিয়ে দেখা করবো। Good night.